অর্জুন তার প্রাণের ঝুঁকি নিয়ে সোনারূপাকে বাঁচিয়েছে। জানতে পেরে নিজের ভুল বুঝতে পেরে ছুটে এসে অনুতপ্ত হয়ে অর্জুনের কাছে ক্ষমা চাইল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অর্জুন নিজেই মিশকার বন্দুকের গুলি খেয়ে সোনারূপাকে মিশকার কবল থেকে উদ্ধার করে আর মিশকাকে পুলিশ আবারও অ্যারেস্ট করে নিয়ে যায়। অর্জুনের অবস্থা খুবই খারাপ হওয়ায় তাড়াতাড়ি করে অর্জুনকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। হসপিটালে একে একে হাজির হয় বাড়ির সবাই। এরপর শুরু হয় অর্জুনের অপারেশন এবং সফলভাবে অর্জুনের অপারেশন সাকসেস হয়। দীপা অর্জুনের দায়িত্ব নিয়ে নিজের হাতে অর্জুনের সেবা যত্ন করে অর্জুনকে অনেকটা সুস্থ করে তোলে। অপরদিকে নিউজে দেখানো হয় কিভাবে অর্জুন তার সাহসিকতা দেখিয়ে নিজের প্রাণ বাজি রেখে সোনারূপা বীরকে ক্রিমিনাল মিশকার হাত থেকে বাঁচিয়েছে এবং কি মিশকাকে আবারও পুলিশের হাতে তুলে দিয়েছে। নিউজটা সূর্য দেখতে পায়। নিউজটা দেখে চমকে ওঠে সূর্য। সূর্য মনে মনে ভাবতে থাকে, আমি যেমনটা ধারণা করেছিলাম তাই হয়েছে। মিশকা তাহলে আবারও সোনারূপাকে অ্যাটাক করেছিল। মিশকা তার নিজের সন্তানকেও ছাড়েনি। মিশকা কতটা জঘন্য হতে পারে ভাবতে থাকে সূর্য। অন্যদিকে সূর্য এটাও বুঝতে পারে যে বাবা হয়েও সে তার সন্তানদের প্রতি নিজের দায়িত্ব কর্তব্য কিছুই পালন করতে পারেনি। ডাক্তার অর্জুন চক্রবর্তী নিজের প্রাণের বিনিময়ে তার সন্তানদের বাঁচিয়েছে, যেটা আমার করা উচিত ছিল তা করেছেন ডাক্তার অর্জুন চক্রবর্তী। আমাকে তো তার কাছে যেতে হবে। এই বলে সূর্য নিজের ভুল বুঝতে পেরে অনুতপ্ত হয়ে ছুটে আসে অর্জুনের কাছে। সূর্যকে দেখে অবাক হয়ে যায় দীপা, অবাক হয়ে যায় অর্জুন, অবাক হয়ে যায় সোনারূপা সবাই। আর মনে মনে সোনারূপা ভাবতে থাকে যে তাদের বিপদে তাদের বাবা তাদের পাশে ছিল না, তাদের অর্জুন ড্যাডি তাদের পাশে ছিল, তাদের মিশকা আন্টির কবল থেকে বাঁচিয়েছে এই তাদের অর্জুন ড্যাডি। নিজের ভুল বুঝতে পারে সূর্য। অর্জুনের কাছে হাত জোর করে বলে, পারলে আমাকে ক্ষমা করে দিবেন ডাক্তার চক্রবর্তী, আমি আপনাকে অনেক অনেক অপমান করেছি, আপনাকে ভুল বুঝেছি। আজকে আপনার প্রাণের বিনিময়ে আমার সোনারূপাকে বাঁচিয়েছেন, আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ। তো বন্ধুরা, তোমরাও কি এমনটাই চাও তো? এভাবেই যেন শেষ মুহূর্তে হাজির হয়ে অর্জুনের প্রতি কৃতজ্ঞতা জানাক সূর্য, সব ভুলে আবারও এক হয়ে যাক সূর্য দীপা, জানিয়ে দাও কমেন্ট করে। বাংলা ধারাবাহিকের সব আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।